এই বাঘটা সমুদ্রের মাঝখানে আটকে ছিল, সে বাঁচতে চাচ্ছিল। ওদিকে এক ছেলে বসেছিল, বাঘকে দেখে সে তাড়াতাড়ি নৌকায় উঠে পড়ে। তো বাঘ নিজের প্রাণ বাঁচাতে চাইছিল আর ছেলেটিও বাঘের হাত থেকে নিজেকে বাঁচাতে চাইছিল। তো বাঘটি অনেক চেষ্টা করেও নৌকায় উঠতে পারছিল না। তখন ছেলেটি একটি কুঠার হাতে নিয়ে বাঘকে ভয় দেখায়। তবে সে বাঘের প্রতি একটু মায়াও অনুভব করে, কিন্তু সাহস করে আর সাহায্য করতে যায় না। তো রাতে ছেলেটি দেখে বাঘ এখনো পানিতে। তখন সে তার ছোট নৌকাটি ফেলে দেয় পানিতে আর একটা কাঠের সিঁড়ি ঝুলিয়ে দেয়। বাঘটি সেই সিঁড়ি বেয়ে নৌকায় উঠে আসে। তবুও ছেলেটি বাঘ থেকে দূরত্ব রাখে, কারণ সে এখনো ভয় পায়। তো পরের দিন ছেলেটি একটি বড় মাছ শিকার করে। মাছটি প্রাণে বাঁচার জন্য ছটফট করতে থাকে, কিন্তু ছেলেটি শেষমেশ তাকে মেরে ফেলে। মাছটি মারা গেলে তার মন খুব খারাপ হয়ে যায়। সে বুঝতে পারে সে একটি প্রাণীর জীবন কেড়ে নিয়েছে। সে কান্না করতে থাকে আর সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চায়। ছেলেটি সেই মাছটি বাঘের কাছে দিয়ে দেয়। বাঘটি মাছ নিয়ে ভেতরে চলে যায়। তো রাতের আকাশটা অনেক সুন্দর হয়ে ওঠে। সমুদ্রের রং নীল আর শান্ত। আর ছেলেটি একটা বিশাল নীল তিমিও দেখে। সকালে ছেলেটি কাঠি নিয়ে নৌকায় ওঠে। হঠাৎ বাঘ তাকে দেখে। ঠিক তখন একটি মাছ উড়ে এসে তার মুখে লাগে। সে মাছটা তুলে বাঘের দিকে ছুঁড়ে মারে, কিন্তু সেটা পানিতে পড়ে যায়। বাঘ আফসোস করে আর হঠাৎ করেই অনেক মাছ তাদের দিকেই উড়ে আসতে শুরু করে। মনে হচ্ছিল মাছের ঝড় নেমেছে। নৌকায় অনেক মাছ জমে যায়। তো ছেলেটি তখনও বাঘকে অনেক ভয় পাচ্ছিল, তাই সে পরদিন থেকে লাঠি নিয়ে বাঘকে ট্রেন করার চেষ্টা করে। সে লাঠিতে মাছের টুকরা দিয়ে বাঘকে খাওয়ানোর চেষ্টা করে। শেষে সে বাঘকে নৌকার ভেতরে যেতে বলল, কিন্তু বাঘ কিছুই বুঝতে পারল না। তো ছেলেটি তখন অনেক জোরে চিৎকার করলো। বাঘ ভয়ে ভেতরে চলে গেল। তারা ধীরে ধীরে একে অপরের ভালো বন্ধু হয়ে ওঠে। তবে ক্ষুধার জ্বালায় দুজনই অনেক দুর্বল হয়ে পড়ে। তো একদিন ছেলেটি সাহস করে বাঘের কাছে যায় আর তাকে আদর করে।